আব্দুল কাদের জিলানী সম্পর্কে যতটুকু আমরা জানতে পারছি তার কিতাব থেকে জানবো, একজন মৃত ব্যক্তি চলে গেছে, তার কিতাব গনিয়াতুত তালেবিনে ভালো কথাই আছে, ওতে মনে হয় যে তিনি সহি আকীদারই লোক ছিলেন, আর তিনি এমনি হাম্বলি মযহাবের লোক ছিলেন, হানাফিও ছিলেন না। হ্যাঁ, আর এমনি কোরআন হাদিসের জন্য উৎসাহিত করেছেন। হাম্বলিরা আবার ওই হানাফি শাফিদের মতো অত গোড়াও না, একজন আলেম ছিলেন, যেমন শাইখ বিন বাজ, শাইখ নাসিরুদ্দিন আলবানী, ওই রকম আব্দুল কাদের জিলানী একজন আলেম ছিলেন, এর বেশি কিছু না। হ্যাঁ, কিছু কিছু সূত্র থেকে জানা যায় তার মধ্যে সুফিজম ছিল, যে সুফিজম থাকে তো কতটা পরিমাণ ছিল ততটুকু আল্লাহর কাছে মহাসভা হবে, অতটুকু যেহেতু জানা নাই ডিটেলস, এজন্য এর বেশি আমরা বলতে পারছি না। তবে অন্যান্য সুফি ভণ্ডদের মতো এরকম ভণ্ডামি ছিল না। হ্যাঁ, হতে পারে সুফিয়াতের কিছু অংশ ছিল, কিন্তু তার কিতাব থেকে যেটুকু পাওয়া যায় সেটুকু। একজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তার সম্পর্কে জানার মাধ্যম একমাত্র তার লিখনি বা তার আলোচনা বক্তব্য, ঠিক না? এখন লোক মুখে জেনে তো কেউ পজিটিভ বলবে কি নেগেটিভ, আমার দুশ্মন না আমার বিরুদ্ধে বলবে লোকটা খারাপ ছিল, আমার বন্ধুরা আমি ভালো না হইলেও ভালো বলবে, ঠিক না? সেজন্য লোক মুখে জেনে তো লাভ নেই, জানতে হবে আমার লিখনি থেকে অথবা আমার বক্তব্য থেকে, তো তাহলে আসল বিষয়টা জানা যাবে। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একজন আলেমের দিন ছিলেন, এর বেশি কিছুই না। ষষ্ঠ শতাব্দীর লোক ছিলেন, তার আগে কত বড় বড় আলেম, তারপরে কত বড়, ওর চেয়ে বড় বড় আলেম চলে গেছে, কিন্তু এগুলিকে এমন করে দিয়েছে যে এগুলি উপাস্য হয়ে পড়েছে। কবর মাজার পন্থীদের কাছে এগুলি গৌসুল আজম মানে উপাস্য হয়ে পড়েছে, মাবুদ হয়ে পড়েছে। বৈশাখী মেলা বা বৈশাখী পালন করা বা বৈশাখ মাস বাংলা মাস, সেই জন্য নতুন বছর পালন করা যায় না। যে সাল্লু মানে দুরুদ পেশ করো, তো আল্লাহ সাল্লাম কি সালাত বেশি পেশ করে বলেন তো? আমি তো গনে গনে দেখাইলাম বছরে, আর মাঝে মধ্যে যারা করে তারা না, নিয়মিত সুন্নত পালন করে যারা, আজান একামত, আজানের জবাব, তারপরে উজুর দুয়া, নামাজের মধ্যে নামাজের মধ্যে আমরা ওদের চাইতে বেশি গুরুত্ব দিয়ে আমরা দুরুদ পড়ি, কারণ আমাদের কাছে দুরুদ পড়া আর আত্মায়াত পড়া হচ্ছে রুকুন, নামাজই হবে না। আর ওদের কাছে সুন্নাত, হানাফি মাযহাবের সুন্নাত, তাহলে ওরা বেশি বেশি মহব্বত করে নবী কেন আমরা করি। এই সবগুলি আলোচনা আমার এতে আছে, বিভিন্ন আলোচনাতে ছড়িয়ে আছে এই বিষয়গুলি। আর মিলাদের যুক্তি ও খণ্ডন, ওতে এই বিষয়গুলি বিস্তারিত আলোচনা করা হয়েছে, যেটা গত মনে হয় দুই বছর বা তিন বছর আগের আলোচনা। দেওবন্দিরাকে বুখারী শুধু মানে না অন্য সহিহ হাদিসও মানে? যদি বলছে সহিহ হাদিস মানতে হবে তাহলে অন্য হাদিস মানতে হবে, বা কি বুখারীতে আছে আছে যে মসজিদ বেজে উঠতো, আর বুখারীতে থাকলেই শুধু মানবে আর অন্য মানবে না, এটা তো আমরা বলি না। যে কোনো সহিহ হাদিস মানতে হবে, বুখারী থাক, মুসলিমে থাক, আবু দাউদ, নাসাই, তিরমিজি, এমনকি দারাকুতনি, এমনকি তাহাবিতে থাকে, ইমাম তাহাবি হানাফি, তার যদি হাদিসের কিতাবে সনদ সহিহ হয় তো সেটাই হাদিস, সেটাই নিতে হবে। জি, পরিবারে কাফের মুনাফিক থাকে, প্রথম কথা ফতোয়া দেওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন, কারণ মুসলিম যখন ওরা জন্মসূত্রে, একজন সাধারণ মানুষ আপনি কাফের আর মুনাফিক বলবেন না, বেনামাজি কাফের, কিন্তু তাতেও ইখতিলাফ দ্বিমত রয়েছে, সুতরাং আপনি ওদেরকে ঢালা হারে আপনি আজকে সাধারণ মানুষ কি আমি বা কাফের ফতোয়া দিবেন। হ্যাঁ, তবে যদি কেউ বড় শিরক করে তাহলে সে মুশরিক। কিন্তু তারপরেও ব্যক্তি ধরে যে আমার পরিবার, আমার বড় ভাই মুশরিক, এরকম করে বলবেন না। আমি আম কথা বললাম যে যে আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, অন্যকে সেজদা করে, অন্যের কাছে ছেলে মেয়ে চায়, অন্যের কাছে রোগের আরোগ্য তলব করে, সে মুশরিক। কিন্তু আপনি যদি বলেন যে আমার ভাই এই কাজ করে সেজন্য আমার ভাই মুশরিক না, এটা বলা আপনার অধিকার নেই, এটা বলার অধিকার নেই। খাস করে একজনকে নির্দিষ্ট করে কাফের বলা, এটা বিশিষ্ট আলেমদের কাজ আর শাসকের কাজ, বরং আদালতের কাজ। আদালত আদালত ঘোষণা দিবে যে অমুক মুরতাদ হয়েছে, কাফের হয়েছে, বোঝা গেছে? সেজন্য এত বাড়াবাড়ি কথা বলবেন না। বা এই কথা হলো যে কুফুরি আচরণ আছে তাদের, শিরকি কাজ আছে, বেনামাজি, এদের সাথে দাওয়াতের স্বার্থ যদি থাকে তাহলে তাদের সাথে দাওয়াতের জন্য রাস্তা খোলা কেমন করে রাখা যাবে সেই পন্থা অবলম্বন করবেন। হাদিয়া উপঢৌকন দিয়ে হোক, আর তাদের সাথে ভালো ব্যবহার করে হোক, তাদের খোঁজ খবর নিয়ে হোক, তাদের অভাবের ক্ষেত্রে মাঝে মাঝে হেল্প করে হোক। কিন্তু বলবেন যে আমি বেনামাজি তারপর আমার ভাইয়ের সাথে একই অন্যে খাবো না, জায়েজ নয়। বেনামাজি তারপর আমার সাবালক ছেলে মেয়ের বিয়ে শাদী হয়েছে, বেনামাজি নামাজ পড়বে না, তারপর ওদেরকে এক সংসারে নিয়ে খাবো, এটা জায়েজ নয়, না, মোটেই জায়েজ নয়। তাদেরকে আলাদা করা ফরজ, পৃথক করে দেওয়া ফরজ। কারণ এই ছোঁয়াচে রোগ, মারাত্মক ছোঁয়াচে রোগ। বেনামাজির সাথে বসবাস করলে বেনামাজি হয়ে যাবেন, বেদিন মুশরিকের সাথে বসবাস করলে মুশরিক হয়ে যাবেন। সুতরাং তাদের সাথে ওইভাবে এক অন্যে থাকা জায়েজ নয়। আপনি আপনার নিজেকে, নিজের স্ত্রীকে, নিজের ছেলে মেয়েকে বাঁচাবার উদ্দেশ্যে আলাদা বাড়ি করেন, সরে যান সেখান থেকে। ফাজাইল আমলে আছে, ফাজাইল নামাজে যে যদি এক ওয়াক্ত নামাজ ছাড়ে তো আশি হোক বা জাহান্নাম। আসলে আশি হোক বা মানে কত কত হ্যাঁ দুই কোটি, দুই কোটি ওটা হিসাব করেছে, আশি হোক বা। এই হাদিসগুলি সহি নয়, জয়ীফ। হ্যাঁ, ওর চাইতে বড় শক্ত শক্ত হুকুম হচ্ছে যে নামাজ ছাড়ে সে মুসলিম থাকে না, কাফের। তাহলে সে শুধু দুই কোটি দুই কোটি অষ্টআশি নয়, চিরকাল জাহান্নাম। সহি মত হচ্ছে যে চিরকাল জাহান্নামে থাকবে যদি বেনামাজি অবস্থায় মারা যায়। বোঝা গেছে? সুতরাং ওই জাল কথা না আর আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন। সাহাবায়ে কেরামদের কাছে বেনামাজি মুসলিম ছিলেন না, তাদের এজমা ছিল যে বেনামাজি মুসলিম হয়নি। সাহাবায়ে কেরামদের মধ্যে মদ খাওয়াই ধরা পড়েছে, জেনাতে দুটো ঘটনা ধরা পড়েছে, আমার জানা দুটো জেনার ঘটনা, হ্যাঁ, আর চুরি করা ধরা পড়েছে, ফাতেমা বলে এক মহিলা ছিল তার হাত কেটেছে, কিন্তু বেনামাজিতে ধরা পড়েছে এরকম কোন ঘটনা নেই। ভালো করে শুনে রাখেন। সুতরাং মুসলিম চোর হইতে পারে, মুসলিম ডাকাতও হইতে পারে, মুসলিম মদখোর হইতে পারে, মুসলিম জেনাকারী হয়ে যেতে পারে কখনো, কিন্তু মুসলিম বেনামাজি হইতে পারে না, মুসলিম বেনামাজি হইতে পারে না। ভালো করে শুনে রাখেন। আল্লাহ তৌফিক দিয়ে। এক ভাই দোয়া চাইছেন, ইসলামিক সেন্টার করছেন বাংলাদেশে, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিক, আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ পাক ইখলাস দান করুক। সব আগে আল্লাহ পাক ইখলাস দান করুক, যাতে করে আমাদের কাজে কথায় কোন রকম দুনিয়ার গরজ না থাকে, খ্যাতি হাসিল করা অথবা লোকজনকে নিজের দিকে ফেরানো অথবা দল বাড়ানো, অথবা এইরকম দুনিয়ার ইখলাস নষ্ট করে অনেক কিছু রয়েছে, দুনিয়ার কালেকশন। আজকাল অনেকে মাদ্রাসা আর ইসলামী প্রতিষ্ঠান খুলছে এই জন্য যে বড় বড় একটা অঙ্কের মালিক হইতে পারবো, এর মাধ্যমে লোকজন উদার হস্তে দান করবে। তো এইসব যেন দুনিয়ার গরজ না থাকে, আল্লাহ পাক হেফাজত করে এইসব থেকে। জি, আল্লাহ পাক ইখলাসের সাথে, আর যত ইখলাস থাকবে তত আল্লাহ বরকত দেবে, এটা বাস্তব সত্য। নবীর জীবনী থেকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যে তেইশ বছরে এমন ইনকিলাব তিনি নিয়ে এসেছেন যেটা এক হাজার বছরে কেউ পারে নাই। কিসের বদৌলতে বলছেন যে সবচেয়ে বেশি ইখলাস ছিল, সবচেয়ে বেশি বরকত। আপনার আপনি যদি পঞ্চাশটা বছরই বাঁচেন, আপনি দুশো বছরের লোকের চাইতে, বেঁচে থাকা লোকের চাইতে বেশি কাজ করতে পারে যদি আপনার মধ্যে ইখলাস থাকে। আর আপনি যদি একশো দেড়শো বছর বাঁচেন, ইখলাস না থাকে, তো ওই কাজে কোনো বরকত আল্লাহ দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক স্তরের মুসলিমকে দ্বীন ইসলামের দিকে ফিরে আসার যেন তৌফিক দান করেন, তৌহিদ এবং সুন্নতের দিকে ফিরে আসার যেন তৌফিক দান করেন, শিরক বিদাত থেকে, কুসংস্কার থেকে, কাফের বিজাতিদের, ইসলামের শত্রুদের কুসংস্কার থেকে আর পাপের রাস্তাগুলি থেকে আল্লাহ ফিরে আসার জন্য আমাদের তৌফিক দান করেন, দ্বীন ইসলামের খেদমত করার জন্য তৌফিক দান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসা দ্বীনকে শক্তিশালী করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছেন আল্লাহ পাক তাতে অংশ নেওয়ার জন্য তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।